আল্লাহ পাক বলেন সূরা আনাম 74 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতাকে যখন দেখলেন মূর্তি পূজা করতেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতাকে দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা আতাত্তাখিযু আসনামান আলিহাতা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিন মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, হে আমার পিতা, আপনি যে মূর্তি পূজা করতেছেন এগুলি তো করা ঠিক না। কারণ হচ্ছে মূর্তিগুলি বানাইছে মাটি দিয়ে। কি দিয়ে বানাইছে? নিজে যেটা বানাইছেন মাটি দিয়ে, এটারে আপনি পূজা করেন, সেজদা করেন, এটা উচিত না, এটা ঠিক না। জোরে কোন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাবাকে এটা বললেন, হযরত ইব্রাহিমকে বাবা দিলেন ত্যায্য পুত্র করে। কি দিলেন? ত্যায্য পুত্র। আমার ভাইয়ের, এটা কোনো নতুন কিছু নাই, সেই ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে আসছে। ত্যায্য পুত্র আমাদের দেশে আছে না নাই? কথা কয় না। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে গাইল দিল, তারা ত্যায্য পুত্র করে দিল, পাথরের আঘাতের হুমকি দিল। আল্লাহ পাক বলেন, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লানারজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। এ ইব্রাহিম, আমি যে বাপদাদার ধর্মের অনুসারে আমি যে মূর্তি পূজা করতেছি, এটার প্রতি তুই অবস্থান নিছ, তোরে পাথর দিয়ে আঘাত করে দুনিয়ার থেকে বিদায় করব, এমনকি ত্যায্য পুত্র করব। আমার ভাইয়েরা, আজও আমাদের সমাজের ভিতরে ইসলাম সহ্য করে না এরকম মানুষ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ইসলাম সহ্য করে না, কোরআন সহ্য করে না। আমার ভাইরা, নিজে নিজে তো নামাজ পড়েই না। আমার ভাইরা, সন্তানরা যখন নামাজ পড়ে, রোজা রাখে, কয় এটা জঙ্গি। আছে না? কথা কয় না, কয় এটা জঙ্গি, এটা রাজাকার, এটা মৌলবাদ, এরকম কথা বলে কি বলে না? কথা কয় না, বলে কি বলে না? নিজে নামাজ পড়েন না, কিন্তু পোলা নামাজ পড়ে। আপনি এই কথা বলেন কেন? জোরে কন ঠিক কিনা? এই জন্য নিজেকে ইসলামপন্থী হওয়া লাগবে, কোরআনপন্থী হওয়া লাগবে, আলেম ওলামা প্রিয় হওয়া লাগবে, সন্তানকে হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? আমার বিশ্বাস, কোন বাপ চায় না যে তার সন্তানটা খারাপ হোক, এরকম চায়? কোন বাপ চায়? চায় না। কিন্তু কিছু বাপ আছে, আমি দেখতে বুঝতে পারছি না আমার ভাইয়েরা, কিছু বাপ আছে সমাজে, পোলা যখন নামাজ পড়তে যায়, মসজিদে যায়, তো এটা মৌলবাদ হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতেন না? জঙ্গি রোগে দেখো ধরেছে। জোরে কোন ঠিক কিনা?